আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার banglalink অ্যাপের মাধ্যমে আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিল কিভাবে চেক করবেন এবং পরিশোধ করবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি চাইলে কিন্তু আপনার banglalink অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিল চেক করে দেখতে পারবেন, আবার বিল পরিশোধ করতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা banglalink সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার banglalink অ্যাপে আপনার banglalink নাম্বার দিয়ে লগ ইন করা না থাকলে অবশ্যই লগ ইন করে নেবেন। তো banglalink অ্যাপে লগ ইন করার পর উপরে ডান পাশে এখানে আপনি মেনুতে টাচ করে দিবেন। তো মেনুতে টাচ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন কমার্স, তারপরে এখানে আছে ইউটিলিটি। তো এখানে আপনি টাচ করে দেবেন। তো ইউটিলিটিতে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ইলেকট্রিসিটি, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার বিল নাম্বার, তো এখানে আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিলের কাগজে থাকা বিল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার বিল নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে ইন্টার বিল মন্থ, তো আপনার বিলের মাসটা বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি এগারো। তারপর এখানে আপনার ইন্টার বিল ইয়ার, তো এখানে আপনার সালটা বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি দুই হাজার চব্বিশ। তো এখানে আপনার সাল বসিয়ে দেবেন। তারপর ইন্টার মোবাইল নাম্বার, তো এখানে আপনি যে কোনো একটি মোবাইল নাম্বার আপনি বসিয়ে দেবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনি তথ্যগুলি সঠিকভাবে বসিয়ে দিবেন। তো এখানে প্রথমে আছে বিল নাম্বার, তারপরে আছে বিল মন্থ, তারপরে আছে বিল ইয়ার, তারপরে আছে যে কোনো মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে তারপরে এখানে শো বিল অপশনে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিল অলরেডি পেড, তো আমার এই বিলটা দেওয়া আছে, তো এখানে কিন্তু পেড দেখাচ্ছে। তো আপনার যদি বিল দেওয়া থাকে তাহলে কিন্তু আপনি এখানে বিলটা আপনি দেখতে পারবেন না। আর যদি আপনার এখানে বিলটা যদি না দিয়ে থাকেন, সময় যদি পার হয়ে যায়, তাহলে কিন্তু আপনি এটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন বিল এক্সচেঞ্জ টাইম, তো এটা দেখতে পারবেন। আর যদি বিল দেওয়ার সময় থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনি আপনার বিলটার পরিমাণ দেখতে পারবেন এবং এখান থেকেই কিন্তু আপনি পরবর্তী ধাপগুলো অনুসরণ করে কিন্তু আপনি আপনার বিলটাও কিন্তু পরিশোধ করতে পারবেন banglalink অ্যাপের মাধ্যমেই।
তো এইভাবেই আপনি খুব সহজেই কিন্তু আপনার banglalink অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল কিন্তু চেক করে দেখতে পারবেন, আবার কিন্তু আপনি বিলটা পরিশোধ করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।